প্রস্তুতি নাও শীতের জড়তার মতো নিঃশব্দে, তবেই তো সাফল্য আসবে বাঁধ ভাঙা বন্যার মতো সশব্দে। নমস্কার, শিক্ষাঙ্গন এক্সক্লুসিভের পক্ষ থেকে ভূগোলিকাতে এবছরের নতুন শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে জানাই সানন্দে স্বাগত। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে তোমাদের প্রথম অধ্যায়ের ভূগোলের প্রথম পর্ব নিয়ে চলে এসেছি। তোমাদের প্রথম অধ্যায়ের নাম পৃথিবীর পরিক্রমণ। চলো আমরা শুরু করি নতুন শিক্ষাবর্ষের নতুন ভিডিও একদম প্রথম থেকে। দেখো, তোমাদের প্রথম যে প্রশ্নটি আছে সেটি হলো মহাকর্ষ বলতে কি বোঝো? বলছে আমাদের এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু যে বলের দ্বারা পরস্পরকে অর্থাৎ একে অপরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানতে থাকে তাকেই মহাকর্ষীয় বল বা মহাকর্ষ বলে। অর্থাৎ মনে করো আমাদের মহাবিশ্বের দুটি বস্তু বা তিনটে বস্তু আছে। এই তিনটে বস্তু বা দুটি বস্তু যে বল দ্বারা একে অপরকে আকর্ষণ করবে সেই বলটাকেই বলবে মহাকর্ষ বল, যাকে ইংলিশে বলে gravity, gravitation, gravitational attraction বা gravitational force, যে ভাষায় তুমি বলো না কেন। দেখো, স্যার আইজাক নিউটন একজন ব্রিটিশ বিজ্ঞানী, ইনি 1687 সালে এই মহাকর্ষ সূত্রটি আবিষ্কার করেন। তার রচিত গ্রন্থটির নাম Principia, full name Philosophiae Naturalis Principia Mathematica. সংক্ষেপে এই প্রিন্সিপিয়া নামেই তার গ্রন্থটি অধিক জনপ্রিয়। বলছে দেখো, তিনি সর্বপ্রথম মহাকর্ষ বলের গাণিতিক ব্যাখ্যা দেন। এবার ভালো করে বোঝো, বলছে মহাবিশ্বের দুটি বস্তু যদি একে অপরকে আকর্ষণ করে তাহলে সেটা হলো মহাকর্ষ। কিন্তু এই যে দুটি বস্তুর কথা বলা হচ্ছে, এই দুটি বস্তুর মধ্যে যদি একটি পৃথিবী হয় আর একটা আমি, তুমি বা অন্য কোনো বস্তু হয়, তাহলে এই দুটো পৃথিবী এবং তার সাথে অন্য যে কোনো বস্তুর মধ্যে আকর্ষণকে বলবে অভিকর্ষ। আর আমাদের এই অভিকর্ষ এই মহাকর্ষ বলেরই একটি অংশ। যদি সংক্ষেপে বুঝতে হয় যে মহাকর্ষ এবং অভিকর্ষ বলতে কী বোঝো, বুঝে নাও। দুটি বস্তুর মধ্যে যদি আকর্ষণ বল কাজ করে তখন তাকে বলবে মহাকর্ষ। কিন্তু এই দুটি বস্তুর মধ্যে যদি একটা থেকে যায় পৃথিবী, বাকি অন্য কোনো বস্তু বা অন্য কোনো কিছু, তাহলে সেটা কিন্তু হয়ে যাবে অভিকর্ষ। এটা ছিল তোমাদের আজকের প্রথম প্রশ্ন। সঙ্গে আছে যে মাধ্যাকর্ষণ শক্তি বলতে কি বোঝো, একই ব্যাপার, একই রকম।
বলছে যে বলের দ্বারা পৃথিবী তার উপরস্থিত সমস্ত বস্তু বা পদার্থকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। মানে মনে করো অনেক কিছু আছে, যে বলের দ্বারা পৃথিবী প্রতিটা বস্তু পদার্থকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করবে তাকেই বলবে মাধ্যাকর্ষণ শক্তি। যেমন একটা ঢিল যদি আমরা উপরের দিকে ছুড়ে দিই বা কোনো বস্তুকে যদি ছুড়ে দিই তাহলে সে পুনরায় পৃথিবীতে ফিরে আসে। সুতরাং এটা হলো মাধ্যাকর্ষণ বল। দেখো পরের প্রশ্ন, দেখো পরের প্রশ্ন বলছে, ভেবে দেখেছো পৃথিবীও তো একটি ভারী গোলক। এই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, সবার হাতে দেখো একটা গোল বল আছে। আমাদের পৃথিবীটাও তো প্রায় ওই টাইপের গোলকের মতো। তাই পৃথিবীও যদি এই বাচ্চাগুলোর হাত থেকে যেমন বলগুলো পড়ে যাচ্ছে, তেমনি ওই যদি পৃথিবীটাও কখনো পড়ে যায় ওই বলটার মতো, তাহলে আমাদের কি অবস্থা হতে পারে? খুব দারুণ একটা কোশ্চেন, চলো আমরা একটু দেখে নিই। দেখো, স্যার আইজাক নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে আমরা জেনেছিলাম যে মহাকর্ষ সূত্র এটি আইজাক নিউটনের, বলছে মহাবিশ্বের প্রতিটি বস্তুই পরস্পর পরস্পরকে আকর্ষণ করে। আমরা জানি যে মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে আকর্ষণ করছে। পৃথিবী যদি বলটার মতো পড়ে যায় তাহলে তা মহাকর্ষ বলের কারণে, যদি পৃথিবী কখনো পড়ে যায়, বল যেমন পড়ে যাচ্ছে, তাহলে কী হবে? এই মহাকর্ষ বলের কারণে সূর্যের উপরে গিয়ে আছড়ে পড়বে। আর এই বলগুলো যেমন নিচে পড়বে, তেমনি আমরা পৃথিবীটা কী হবে? সূর্যের ওপর গিয়ে আছড়ে পড়বে। ফলে তখন আমরা কী হবে? আমাদের এই সুন্দর পৃথিবীটা পুড়ে ছাই হয়ে যাব। এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এমনটা সম্ভব নয়, তার কিছু কারণ আছে। কারণ পৃথিবী তার কক্ষপথে অনবরত সূর্যের চারিদিকে পরিক্রমণ করে চলেছে। পৃথিবী তার কক্ষপথে অনবরত সূর্যের চারিদিকে পরিক্রমণ করে চলেছে, ফলে একটি অপকেন্দ্র বলের সৃষ্টি হয়। অপকেন্দ্র বল কি বুঝতে হবে। মনে করো কোনো বৃত্তাকার পথে যদি কোনো বস্তু ছুটে চলে তাহলে কি হয়, তার ব্যাস নয়, তার যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ বরাবর বাইরের দিকে একটা বলের সৃষ্টি হয়, বিপরীত দিকে বলের সৃষ্টি হয়, কেন্দ্রমুখী না বিপরীতমুখী, এটাকে বলা হয় অপকেন্দ্র বল। তাই বলছে এই পরিক্রমণের ফলে পৃথিবী যে অবিরত সূর্যের চারিদিকে পরিক্রমণ করে চলেছে, এর ফলে একটি অপকেন্দ্র বলের সৃষ্টি হয় পৃথিবীতে। তার ফলে কি হয় দেখো, এর ফলে এই বল কক্ষপথের বাইরের দিকে ক্রিয়াশীল হওয়ায়, মানে এই বল কি বললাম, তাহলে বাইরের দিকে কাজ করে, তো এই বল পৃথিবীর বাইরের দিকে ক্রিয়াশীল হওয়ায় ভেতরের নাভিতে অবস্থিত সূর্যের আকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করে। মানে মনে করো একটা বড় রাস্তা তুমি যাচ্ছ, রাস্তায় প্রচণ্ড পরিমাণে বাঁক, তো যখন ড্রাইভার এই বাঁকটা নেবে তখন কিন্তু তুমি যেদিকে বাঁক তার বিপরীত দিকে হেলে যাবে। ঠিক তেমনি সূর্য যেমন পৃথিবীকে আকর্ষণ করছে অপকেন্দ্র বলের কারণে, ঠিক তেমনি পৃথিবীও বাইরের দিকে ঝুঁকে থাকার প্রবণতা আছে। ঠিক যেমন এই গল্পের মতো, এই যখন কোনো গাড়ি যখন চলছে, বড় টানে যখন বাঁ দিকে টার্ন নিচ্ছে, ওর ভেতরের মানুষজন ডান দিকে ছিটকে যাচ্ছে, এই রকমভাবে। তাই বলছে যে এই পরিক্রমণ গতির ফলে যে অপকেন্দ্র বলের সৃষ্টি হয়, এর ফলে কি হয়, এই বল, এই অপকেন্দ্র বল কক্ষপথের বাইরের দিকে ক্রিয়াশীল, ভেতরের দিকে না, বাইরের দিকে। ভেতরের দিকে সূর্য টানে, বাইরের দিকে অপকেন্দ্র বল কাজ করে। ফলে এই যে কক্ষপথের ভেতরের নাভিতে যে সূর্য অবস্থান করছে, তার আকর্ষণ বলের বিরুদ্ধে অপকেন্দ্র বল কাজ করে। ফলে এই দুই বিপরীতমুখী বল, মানে সূর্য টানছে পৃথিবীকে নিজের দিকে এবং পৃথিবীর ঘূর্ণনের কারণে সৃষ্ট অপকেন্দ্র বল তাকে বাইরের দিকে নিয়ে যাচ্ছে। এই যে দুই বিপরীতমুখী বলের একটা ব্যালেন্স বা সমতা, এর কারণেই পৃথিবী নিজের কক্ষপথ থেকে কখনো ছিটকে যায় না এবং সূর্যের ওপরে গিয়েও পড়ে না। খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বলছে ভেবে দেখো, ভারী হালকা সব জিনিসই যদি নিচের দিকে পড়ে, আমরা জানি যে ভারী জিনিস হোক বা হালকা জিনিস হোক তা ওপর থেকে ছেড়ে দিলে নিচের দিকেই পড়বে, কিন্তু এই নিচের দিক কোনটা ভালো করে বুঝতে হবে। বলছে পৃথিবী মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা তার উপরের ভারী হালকা সমস্ত জিনিসকেই তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। তাই যেহেতু আমরা পৃথিবী পৃষ্ঠের ওপরে থাকি, তাই নিচের দিক বলতে আমরা যে কোনো দিক থেকে বোঝাই না কেন, সে ডানে বায়ে ওপরে যে কোনো দিক থেকে কেন, তাই ভূপৃষ্ঠকেই বোঝাবে। সুতরাং ভারী হোক বা হালকা হোক, সব জিনিসই মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূপৃষ্ঠে এসে পড়বে। তাহলে বুঝতে পেরেছো, যে কোনো দিক থেকেই আমি জিনিস ছাড়ি না কেন, পড়বে কোথায় এসে? পৃথিবীর ওপরে এসেই পড়বে, এটাই নিচে, এই কারণে। দেখো পরের কোশ্চেনটা ভীষণ সুন্দর, মুক্তি বেগ কাকে বলে? মুক্তি শব্দের অর্থ কি? মুক্তি পেয়ে যাওয়া, যে বেঁচে গেলাম আমি। এখানে মুক্তি বেগ ইংরেজি হলো এস্কেপ ভেলোসিটি, মানে পালিয়ে যাওয়ার যে গতি সেটা। বলছে এর সঙ্গে একটা কোশ্চেন থাকে যে কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে 11.2 কিমি বেগে, মানে প্রতি সেকেন্ডে সে 11.2 কিলোমিটার যদি বেগে চলে যায়, ওপরের দিকে ওঠে পৃথিবী থেকে, তাহলে সেটা আর নিচে পড়ে না কেন? তার কিছু কারণ আছে। বলছে সবচেয়ে বা সর্বাপেক্ষা কম যে বেগে কোনো বস্তু বা পদার্থ ওপরের দিকে নিক্ষেপ করলে তার পৃথিবীতে ফিরে আসে না, তাকেই মুক্তিবেগ বলে। অর্থাৎ মুক্তিবেগ কি? ধরো আমি কোনো ঢিল ছুঁড়ে মারলাম, যদি তার গতিবেগ কোনো কারণে 11.2 কিলোমিটার হয়ে যায় প্রতি সেকেন্ডে, তাহলে সেটা আর কখনোই পৃথিবীতে ফিরে আসবে না। এই যে ফিরে না আসার বেগ, এটাকেই বলে মুক্তিবেগ।
দেখো, অর্থাৎ কোনো বস্তু প্রতি সেকেন্ডে যদি 11.2 কিমি গতিবেগে ওপরের দিকে ধাবমান হলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে, একেই মুক্তিবেগ বলে। এই সূত্রটাকে কাজে লাগিয়েই কৃত্রিম উপগ্রহ, মহাকাশযান, রকেট পাঠানো হয় মহাকাশে এবং তারা পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে, কারণ তারা পৃথিবীতে আর কখনো ফিরে আসতে পারবে না। দেখি পরবর্তী প্রশ্ন কী আছে। দেখো, পরের প্রশ্ন হলো সৌরদিন বা সোলার ডে বলতে কী বোঝো? বলছে পৃথিবী নিজের মেরুদণ্ডের উপর পশ্চিম থেকে পূর্বে একবার আবর্তন করতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 24 সেকেন্ড। মানে ভালো করে বোঝো, মনে করো এটা পৃথিবী বা একটা সাইকেল মনে করো, সাইকেলের যখন সামনের দিকে আমরা এই দিকে যাব তখন কি হয়, প্রথমে সাইকেলের এই অংশ প্যাটেল করলে এই অংশ নিচে চলে আসবে, তারপর এই অংশ নিচে চলে আসবে, তারপর এই অংশ চলে আসবে। তো এই পৃথিবীটাও একটু ঠিক এইরকম। তা বলছে পৃথিবী এই নিজের এই মেরুদণ্ডের উপর একবার পাক খেয়ে, মানে এখান থেকে শুরু হয়ে এই ঘুরে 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 আবার এখানে আসতে সেটা কত সময় লাগে? 23 ঘন্টা সময় লেগে যায়, 23 ঘন্টা 56 মিনিট 24 সেকেন্ড। যদি রাউন্ড ফিগারে আমরা ধরি তাহলে 24 ঘন্টা বা একদিন সময় লাগে। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে, মানে এই পূর্ব এবং এই পশ্চিম, তো এই দিক থেকে এদিক ঘোরে না, পৃথিবী উল্টে ঘোরে, মানে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। এইকেই বলে সৌরদিন। অর্থাৎ যদি সংক্ষেপে তুমি বলো যে সৌরদিন বা সোলার ডে বলতে কী বোঝো, তাহলে পৃথিবী নিজের মেরুদণ্ডের উপর কি হয়, পশ্চিম থেকে পূর্ব দিকে একবার আবর্তন করতে সময় নেয় 23 ঘন্টা 56 মিনিট 24 সেকেন্ড, বা সংক্ষেপ যদি একেবারে বলা হয় রাউন্ড ফিগারে 24 ঘন্টা। এই 24 ঘন্টা বা একদিন সময়টাকে বলা হয় সৌরদিন। আশা করি বুঝতে পেরেছো। দেখো পরবর্তী প্রশ্ন, সৌর বছর বা সোলার ইয়ার কি, সংক্ষেপে বোঝো। বলছে সূর্য কেন্দ্রে আছে এবং তার চারপাশে একটা উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী ঘুরে বেড়ায়। কি হয়, পৃথিবী তো আমরা জানি যে পশ্চিম থেকে পূর্বে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। অর্থাৎ এই যে তার কক্ষপথ, এই পৃথিবীর এই যে কক্ষপথ, এই কক্ষপথে পৃথিবী নিজের মেরুদণ্ডের উপর পাক খেতে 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 একবার ঘুরে আসতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, অর্থাৎ 46 সেকেন্ড, বা ধরো মোটামুটি 6 ঘন্টা। এই যে 365 দিন বা 365 দিন 6 ঘন্টা, এই সময়কালকে বলা হয় এক সৌর বছর বা সোলার ইয়ার।
দেখো পরের প্রশ্ন, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবী কতবার নিজের অক্ষের উপর আবর্তন করে? অর্থাৎ এই যে সূর্য আছে, একে কেন্দ্র করে এর চারপাশে একটা উপবৃত্তাকার পথে পৃথিবী অবস্থান করছে। আর এই পৃথিবী এই নিজের এই যে অক্ষ, এই একবার এখান থেকে শুরু করে এই জায়গা থেকে ঘুরে আসতে আসতে সময় নেয় 24 ঘন্টা, অর্থাৎ 23 ঘন্টা 56 মিনিট 24 সেকেন্ড, মোটামুটি 24 ঘন্টা। এবং এই পৃথিবীটা ধরো এখান থেকে এই পর্যন্ত ঘুরে আসতে আসতে এক দূর চলে এসছে। এবার এই যে সূর্যকে টোটাল পরিক্রম করে আসতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, গড়ে 365 দিন 6 ঘন্টা একবার প্রদক্ষিণ করছে। অর্থাৎ নিজের অক্ষের উপর পাক খেতে সময় নিচ্ছে একদিন, সূর্যকে প্রদক্ষিণ করে আসতে সময় নিচ্ছে 365 দিন 5 ঘন্টা, মানে ধরো 66 দিন। তাহলে যদি আমি 366 দিন সময় নিচ্ছে সূর্যকে ঘুরে আসতে, আর একবার নিজের অক্ষের উপর ঘুরে আসতে সময় নেয় টোটাল একদিন, তাহলে 366 বাই 1 ইকুয়ালস টু 366 দিন। সুতরাং সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীকে তার নিজের অক্ষের উপর আবর্তন হতে হবে বা আবর্তিত হতে হবে টোটাল 366 দিন। এটা একটু মাথায় রেখো, 366 বার, এটা 366 বার হবে। ওকে, চলো পরের কোশ্চেন দেখি। পরের কোশ্চেন বলছে সূর্য ঘড়িটা কী জিনিস? ভালো করে বোঝো, সূর্য ঘড়ি। তো পরের কোশ্চেন সূর্য ঘড়ি। তা সূর্য ঘড়িটা কি একটু আলোচনা করি। বলছে আকাশে সূর্যের আপেক্ষিক অবস্থান অনুসারে, আপেক্ষিক অবস্থান মানে কি? মানে পৃথিবী যত সূর্যের চারিদিকে পরিক্রমণ করে চলছে, সূর্য ততই আমাদের চোখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একটু একটু করে সরে যাচ্ছে। যদিও আদতে সূর্য সরে না, তবুও মনে হয় যেন সূর্য সরে যাচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে সূর্যের আপেক্ষিক অবস্থান এখানে ছিল, পরে অন্য জায়গায় আছে, ফলে কি হয়, সে যে কোণে পৃথিবীর উপর তার আলোটা ফেলে তার পতন কোণের পার্থক্য দেখতে পাওয়া যায়। তো বলছে যে বিশেষ যন্ত্রের সাহায্যে, ভালো করে বোঝো, যে বিশেষ যন্ত্রের সাহায্যে এই সূর্যালোকের পতন কোণের উপর ভিত্তি করে সময়ের হিসাব করা হয়। মানে কি, আকাশে সূর্যের আপেক্ষিক অবস্থান লক্ষ্য করছি, করার পরে একটা পতন কোণের পার্থক্য পাচ্ছি। তো এই আকাশে সূর্যের আপেক্ষিক অবস্থান এবং সে কারণে তার যে পতন কোণের পার্থক্য পৃথিবীপৃষ্ঠের উপরে, এটার উপর নির্ভর করে যে বিশেষ যন্ত্রের সাহায্যে সময়ের হিসাব বার করা হয়। মানে মনে করা হয় যে এখন মনে হয় এই সময়, আগে জানো না আগে কী হতো, আগে ধরো অনেক বছর আগে যখন ঘড়ি এত চল ছিল না, তখন সূর্য কোন সময় ধরো দুপুর দুটোই পড়ছে কোনো একটা গাছের মিডিলে, তো ওই সময় যখন আলোটা এসে পড়বে ওই গাছের মিডিলে, তখন বলা হতো যে এখন 2টো বাজে। এইরকম একটা অনুমান করে নিত মানুষ। ঠিক সেই রকম এই আকাশে সূর্যের যে আপেক্ষিক অবস্থান, সেই অনুসারে তার যে পতন কোণের পার্থক্য তৈরি হবে তার উপর ভিত্তি করে যে বিশেষ যন্ত্রের সাহায্যে সময়ের হিসাব বার করা হয় তাকেই বলে সূর্যঘড়ি। আর এই সূর্যঘড়ির সাহায্যে কি করা হয়, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাদিনে সূর্যের আলোর ছায়ার দৈর্ঘ্য বাড়বে বা কমবে, কখনো বাড়বে কখনো কমবে। এই ছায়ার দৈর্ঘ্যের বাড়া কমা লক্ষ্য করে দিনের সময় জানতে পারি যে এখন কোন সময়, যে গল্পটা আমি তোমাদের আগে শোনালাম। পরবর্তী প্রশ্ন, চন্দ্রমাস কাকে বলে? চন্দ্রমাস চাঁদের মাস, অর্থাৎ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদের সময় লাগে 27 দিন 7 ঘন্টা 43 মিনিট 11 সেকেন্ড। ভালো করে বোঝো, মনে করো এখানে পৃথিবী আছে এবং এর চারপাশে আবর্তন করে চলেছে চাঁদ। এই চাঁদ পৃথিবীকে একবার ঘুরে আসতে সময় লাগে এই চাঁদের কতদিন? 27 দিন সময় লাগছে। তারপর 7 ঘন্টা 43 মিনিট 11 সেকেন্ড, অর্থাৎ 28 দিন প্রায়। এই 28 দিন সময়টাকেই বলা হয় চন্দ্রমাস। এটা একটু মাথায় রাখবে। পরের কোশ্চেন, পরিক্রমণ গতি বা বার্ষিক গতি বা রিভলিউশন কাকে বলে? অর্থাৎ নিজের মেরুদণ্ডের চারিদিকে আবর্তন করতে করতে পৃথিবী উপবৃত্তাকার কক্ষপথে, অর্থাৎ নিজের মেরুদণ্ডের উপর তো আবর্তন করছে, করতে করতে আবার একই সঙ্গে পৃথিবীর কক্ষপথে ঘুরে চলেছে। তাই এই পশ্চিম কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে। কিন্তু কতদিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে আসতে পারে? সেটা হলো 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড সময়। অর্থাৎ উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী যখন পশ্চিম থেকে পূর্ব দিকে নিজের অক্ষের উপর ঘুরছে, সেই অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে অনবরত ঘুরছে, এই ঘুরতে ঘুরতে টোটাল পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে আসতে একবার সময় নিচ্ছে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এই যে সূর্যকে প্রদক্ষিণ করছে, তার যে গতি, সেই গতিটাকেই বলছে পরিক্রমণ গতি বা বার্ষিক গতি, বছরে ঘটছে বলে। আশা করি বুঝতে পেরেছো। পরের কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো অপসূর এবং অনুসূর কাকে বলে? দেখো ভালো করে বুঝবে। পৃথিবীর কক্ষপথ ঠিক কেমন বলেছি আমরা? উপবৃত্তাকার। দেখো বৃত্ত ঠিক নয়, উপবৃত্তাকার। সূর্য কোথায় অবস্থিত? সূর্য ঠিক এর নাভিতে। মানুষের মতো, মানুষের যেমন নাভি থাকে তেমন সূর্য হলো এই উপবৃত্তাকার কক্ষপথের একটা নাভিতে অবস্থিত।
এবার কি হয়, এই যে পৃথিবী, এই পৃথিবী যেমন ঘুরে চলেছে, তখন ঘুরতে ঘুরতে এমন সময় আসে যে পৃথিবী কখনো আসে সূর্যের খুব কাছে, আবার কখনো চলে যায় সূর্য থেকে খুব দূরে। আর এই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার, গড় হিসাবে 15 কোটি কিলোমিটার, ভালো করে বুঝবে। তাহলে সূর্য পৃথিবী থেকে কত দূরে আছে? গড়ে 15 কোটি কিলোমিটার। কিন্তু যেদিন সূর্য পৃথিবীর সবচেয়ে কাছে চলে আসছে, মানে ঘুরতে ঘুরতে যেদিন পৃথিবীটা চলে যাচ্ছে সূর্যের খুব কাছে, সেই দিনটা সূর্যের মানে থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। সেটা কবে? 3রা জানুয়ারি, জানুয়ারি মাসের 3 তারিখে। ভালো করে বুঝবে। পৃথিবীর কক্ষপথটি হলো উপবৃত্তাকার, সেখানে পৃথিবী অনবরত ঘুরে চলেছে, সূর্য আছে একেবারে এর নাভিতে। এই ঘুরতে ঘুরতে ঘোরার ফলে কি হয়, যেহেতু কক্ষপথ উপবৃত্তাকার, সে কারণে সূর্য কখনো পৃথিবী চলে আসছে, পৃথিবীটা সূর্যের খুব কাছে, আবার চলে যাচ্ছে সূর্য থেকে সবচেয়ে দূরে। তো এই যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব গড়ে 15 কোটি কিলোমিটার, কিন্তু যেদিন সবচেয়ে কাছে চলে আসছে সেই দিনটা হলো জানুয়ারি মাসের 3 তারিখ। ভালো করে বুঝবে, অনু মানে তো ছোট, ক্ষুদ্র, মানে ক্ষুদ্রতম দূরত্ব। কত হচ্ছে দূরত্ব? সেটা হচ্ছে 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। এই যে 14 কোটি 70 লক্ষ কিলোমিটার সবচেয়ে কম দূরত্ব পৃথিবী থেকে সূর্যের থাকছে, কত তারিখে আমি বললাম? সেটা হলো জানুয়ারি মাসের 3 তারিখে। তো এই দিনটিকেই বলা হয় পৃথিবীর অনুসূর অবস্থান। এই দিনটিকে না, মানে এই যে নিকটবর্তী অবস্থান, সূর্যের খুব কাছাকাছি অবস্থান, এই দিনটাকে বলা হয় অনুসূর অবস্থান। আবার অপসূর ঠিক উল্টো, এই যে ঘুরতে ঘুরতে যখন সবচেয়ে দূরের জায়গা ডিস্টান্স চলে আসছে, সবচেয়ে বেশি দূরত্ব, এই যে বেশি দূরত্বটা আসছে, এটা কবে? জুলাই মাসের 4 তারিখ, 4ঠা জুলাই। এই 4ঠা জুলাই, এই 4ঠা জুলাই দূরত্ব থাকছে সবচেয়ে বেশি। এই বেশি দূরত্বের এই যে অবস্থান, এই অবস্থানের নামই হলো অপসূর অবস্থান। আর কত কিলোমিটার হবে এটা? 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। ভালো করে বুঝবে। তাহলে অনু মানে ক্ষুদ্র, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব ছোট হবে, তার মানে কত হবে? 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। কবে? একদম বছরের প্রথমে, অর্থাৎ জানুয়ারি মাসের 3 তারিখ। অনু ক্ষুদ্র বলে অনুসূর জানুয়ারি 3 তারিখ। অপরদিকে সবচেয়ে বেশি দূরত্ব আসছে কবে? জুলাই মাসে। জুলাই মাসের কবে? 4ঠা জুলাই, 4 তারিখে। দূরত্ব কত চলে আসছে? 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। তাই এই যে ক্ষুদ্রতম বলে অনু 14 কোটি 70 লক্ষ কিলোমিটার জানুয়ারি মাসের 3 তারিখ, আর অপসূর হচ্ছে 4ঠা জুলাই 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। যদিও সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার, এটা মাথায় রেখো।
পরের কোশ্চেন দেখো, পৃথিবীর পরিক্রমের বেগ বা পরিক্রমণের বেগ মানে কখন এবং কেন কমে যায়? পরিক্রমের যে বেগটা সেটা কেন কমে এবং কখন কমে? অথবা আরেকটা কোশ্চেন হতে পারে যে গ্রীষ্মকালে সূর্যকে একটু ছোট দেখায় কেন? ভালো করে বল, ছোট দেখায় কেন? অর্থাৎ যদি কোনো জিনিস আমাদের থেকে দূরে থাকে তবেই তো সেই জিনিসটাকে আমাদের লাগবে ছোট, তাই তো? তো এই যে আমরা একটু আগে যে পড়লাম যে জুলাই মাস, অর্থাৎ জুলাই মাস বলতে জুলাই মাসের 4 তারিখ, মানে 4ঠা জুলাই, ক তারিখ? জুলাই মাসের 4 তারিখ কি পেয়েছিলাম যে পৃথিবী ঘুরতে ঘুরতে এমন জায়গায় আসে যখন কি হয়, পৃথিবী ঘুরতে ঘুরতে এমন জায়গায় চলে আসে যখন পৃথিবী থেকে এই সূর্যের দূরত্ব হয়ে যাচ্ছে সবচেয়ে বেশি। কত? সেটা হলো 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। তো এই যে দূরত্ব বেশি হওয়ার জন্য, যদি দূরত্ব বেশি হয়ে যায় তাহলে নিশ্চয়ই পরিক্রমের বেগটা একটু দূরত্ব বেশি হয়ে গেলে কী হবে, পরিক্রমের বেগে সামান্য হ্রাস পাবে। আর ফলে কী হবে, ফলে দূর যেহেতু দূরে আছে সেহেতু একটু সূর্যকে দেখাবে ছোট। সময়টা গ্রীষ্মকাল, সেজন্য 15 কোটি 20 লক্ষ কিলোমিটার ডিস্ট্যান্স, সেজন্য মনে হবে যে সূর্যটা একটু ছোট দেখাচ্ছে। আদতে কিন্তু সূর্যটা ছোট নয়, সূর্যের আকার যেমন ছিল তেমনই আছে, শুধুমাত্র দূরত্বের হ্রাস বৃদ্ধির কারণে কখনো বড় দেখায় কখনো ছোট দেখায়। আর এই যে জুলাই মাসের 4 তারিখ সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বেশি হওয়ার কারণে সূর্যটাকে ছোট দেখাচ্ছে, আর এই কারণটার জন্যই কিন্তু পৃথিবীর পরিক্রমণ বেগ সামান্য হ্রাস পাচ্ছে। এবং কি হচ্ছে, এই সময় উত্তর গোলার্ধে গ্রীষ্মকে দেখতে পাওয়া যাচ্ছে একটু ছোট, অন্য কোথাও না, শুধুমাত্র উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধে কিন্তু নয়। পরের কোশ্চেন দেখো এর সঙ্গে সংযুক্ত, যে পৃথিবীর পরিক্রমণের বেগ কখন এবং কেন বাড়ে? একই রকমের, আগেরটা পড়লাম হ্রাস পায় আর এটা বৃদ্ধি পায়, তার কারণটা একদম উল্টো। কারণ জানুয়ারি মাসের 3, দেখো বলছে জানুয়ারি মাসের 3 তারিখ কি হয়, সেই সময় পৃথিবী নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে এখান থেকে এখানে চলে আসে। মানে পৃথিবী আর এই যে সূর্য আর এই যে পৃথিবী, এর মাঝের দূরত্ব সবচেয়ে কমে যায়। কত হয়? হয় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। এবার স্বাভাবিক, কোনো জিনিস যদি আমাদের খুব কাছে চলে আসে তাকে দেখতে আমাদের একটু বড় দেখায়। আর সময়টা হলো শীতকাল, জানুয়ারি মাস, এই কারণে সূর্যকে শীতকালে একটু বড় দেখতে পাচ্ছি। কিন্তু পরিক্রমের বেগ তাহলে নিশ্চয়ই সেই সময়টা যেহেতু কাছাকাছি চলে আসছে, ফলে পরিক্রমের বেগ সামান্য বৃদ্ধি পাবে। সুতরাং পৃথিবীর পরিক্রমণ বেগ কখন এবং কেন বাড়ে? শীতকালে বাড়ে, জানুয়ারি মাসে বাড়ে। কোন দিনে বাড়ে? যেদিন 14 কোটি 70 লক্ষ কিলোমিটার কী হয় পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হয়। তা এটা আমরা আগেও পড়েছি, সেটা হলো অপসূর এবং অনুসূর, সব তোমরা একটু ভালো করে দেখে নেবে, খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। যাই হোক, এটুকুই তোমাদের আজকের জন্য। তবে লাস্ট একটা কথা বলবো যে অকৃপণভাবে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, করে আমাদের সাথে আন্তরিকভাবে থাকো, সাথে এবং পাশে থাকো, অনেক ভালোবাসা দাও সবাইকে, ধন্যবাদ। একটা কথা মনে রাখবে, তুমি যত বেশি তথ্য নিজের মধ্যে অ্যাকুমুলেট বা সংগ্রহ করতে পারবে, তত বেশি সাফল্যের দিকে এগিয়ে যাবে একটু একটু করে। কারণ ইনফরমেশান হলো সবচেয়ে পাওয়ারফুল একটা যন্ত্র বা অস্ত্র, এটা মাথায় রেখো। ঠিক আছে, পরের সেকেন্ড পার্ট নিয়ে খুব দ্রুত আসবো। ভালো থেকো প্রত্যেকে।